দক্ষিণ পশ্চিম বাংলার রত্ন খুলনা জেলা, যেখানে আছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন থেকে শুরু করে ঐতিহ্য, ইতিহাস আর প্রকৃতির অসাধারণ মেলবন্ধন। চলুন দেখে নেই খুলনা জেলার সবচেয়ে জনপ্রিয় ১০টি দর্শনীয় স্থান। বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। সুন্দরবন, কটকা, করমজল, দুবলার চর, হিরণ পয়েন্ট, মংলা বন্দর, বনবিলাস চিড়িয়াখানা, খুলনা বিভাগীয় জাদুঘর, দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স, Rana resort and amusement park. প্রকৃতি, ইতিহাস আর বিনোদনে ভরপুর খুলনা জেলা সত্যি এক অপূর্ব ভ্রমণ গন্তব্য। আপনার প্রিয় স্থানটি কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আরও এমন ভ্রমণ ভিডিও পাওয়ার জন্য।